নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 7th April to 13th April 2025 সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে। মিথুন রাশি। মিথুন রাশি আপনার এই সপ্তাহটা আর্থিক সিচুয়েশন মোটামুটি ঠিকই থাকবে, কোনো নতুন যোগাযোগ হতে পারে, ধনলাভ হবে এবং আটকে থাকা কাজ ভালো উদ্ধার হবে, অর্থ পাবেন ঠিকই, কিন্তু বড় কিছু লাভ খুব একটা দেখা যাচ্ছে না। খরচ হবে ফ্যামিলি পারপাসে, ইলেকট্রিক্যাল আইটেম, মোবাইল, সন্তানের পিছনে খরচে সন্তানের উদ্বিগ্নতা থাকবে, সন্তানের ডেভেলপমেন্ট নিয়ে চিন্তা করবেন এবং সন্তানের শরীরটা নিয়ে আপনার চিন্তা থাকবে। বসের সাথে কোনো কারণে বা কাজের জায়গায় সিনিয়রের সাথে কোনো মতভেদ হতে পারে এবং কিন্তু আপনার পার্টনারের রিলেশন ঠিক হবে। জুনিয়রের সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। আপনাকে এই সপ্তাহে বলবো, আপনার বাড়িতে কোনো রিলেটিভ বা কোনো গেস্ট আসতে অবশ্যই মাথা ঠান্ডা রাখবেন, কোনো উত্তেজিত বা উত্তেজনা রাখবেন না। আপনার এই সপ্তাহে কলা, সঙ্গীত এইসবের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে। নতুন কিছু রান্না বা কাউকে কিছু কিছু আপনার নতুন কিছু শেখার প্রতি বা কাউকে কিছু আপনি নতুন কিছু শেখাবেন বা আপনি নিজে কিছু শিখবেন।